হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, আজকে দেখাবো মালয়েশিয়ায় যেসব ছোট ছোট palm oil গাছের চারা লাগানো হয়, তার সঙ্গে সঙ্গে এক ধরনের গাছ লাগানো হয়, তা মালয়েশিয়াতে বলা হয় কাচাং। তা অবিকল সিম গাছের মতন দেখতে। তা সেই কিভাবে সার দিচ্ছে তোমাদের দেখাবো। এই কাচাংগুলোই সার দিতে হয়, তা কীভাবে সার দিচ্ছে তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সব কাচাং লাগানো হয়েছে। কাচাং গাছ এগুলো পুরো সিম গাছের মতন বন্ধুরা দেখতে। তাই এই কাচাং গাছগুলো লাগানো একটাই কারণ যে এই ছোট palm oil গাছ, এই ছোট palm oil গাছ লাগানো হয়েছে। এই ছোট palm oil গাছ লাগানোর সঙ্গে সঙ্গে এই কাচাংগুলোও লাগানো হয়েছে, যাতে বৃষ্টি হলে এই কাচাঙে জলগুলো ধরে রাখতে পারে, যাতে palm oil গাছগুলো ভালো থাকে। ওই জন্যেই এই কাচাংগুলো লাগানো হয়েছে। তো আমাদের এই কাচাং গাছ লাগানো হয়েছে, আজকে কীভাবে সার দেওয়া হচ্ছে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়াতে আসো, প্লান্টেশন কোম্পানিতে, মালয়েশিয়াতে palm oil বাগানে প্লান্টেশনের কাজে যদি আসো, তা তোমাদেরও এইভাবেই কাজ করতে হবে। তা চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে সব এই কাচাঙে সার দিচ্ছে। ওই যে একটা ভাই, ভাইটার বাড়ি ইন্ডিয়া কলকাতায়, বহরমপুরে বাড়ি। এই ছোট টাইলারে ট্রলিতে সার আছে, মালয়েশিয়াতে টাইলার বলা হয়। তো এই ট্রলিতে সার আছে, এই সার খুলে খুলে দিচ্ছে। আর সবাই বাকেটে ভরে ভরে, একটা বালতি মতন আছে, বালতিতে ভরে নিয়ে গিয়ে দিচ্ছে। তা তোমাদের দেখাবো। ভাই, কি কাজ করা হচ্ছে আজকে?
ভাজা দিছি ভাই।
কি ভাজা?
এটা আমাদের ইন্ডিয়াতে বলে 10-26।
10-26 শুধু দেখা।
আমাদের ইন্ডিয়াতে বলে 10-26 এটা।
ও, সব জল জল হয়ে গেছে দেখছি।
ও বহুত দিনকার স্টোরে ভরা ছিল ভাই, 3 বছরকার ভাজা দিছে।
স্টোরে ভরা ছিল, হ্যাঁ বাগানে। হ্যাঁ, ও, তা এটা সব কিসে দেওয়া হচ্ছে নাকি?
কাকা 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 কাকা। হ্যাঁ, কাচাং কাচাং তারা আছে, কাচাঙে দেওয়া হচ্ছে।
ও,
এটা গাছে না, এটা গাছের জন্য একটা কাচাং লাগাচ্ছি।
ওই ছোট palm oil গাছের জন্য কাচাং লাগিয়েছে।
হ্যাঁ, ঠান্ডা থাকবে বলে।
ও, তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বন্ধুরা সার ঢেলে দিচ্ছে আর সব নিয়ে নিয়ে গিয়ে দিচ্ছে। তা বন্ধুরা আজকে আমরা মালয়েশিয়ার টাইম সকাল 7টায় কাজে এসেছি, আর 2টোর সময় আমরা রুমে যাব কাজ করে। তা বন্ধুরা আজকে আমাদের মালয়েশিয়ার বেসিক মালয়েশিয়ার টাকা 57 টাকা 69 পয়সা বেসিক একদিনের। তা বন্ধুরা এই টাকাটা যদি মালয়েশিয়ার 57 টাকা 69 পয়সা যদি ইন্ডিয়ান টাকায় ভাঙানো হয়, তা আমাদের একদিনের কাজের পয়সা 1096 টাকা তার যে কাজের পয়সা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে কাঁচাঙে সব সার ছড়াচ্ছে, সার দিচ্ছে। তাই এইভাবেই বন্ধুরা মালয়েশিয়াতে কাজ করা হয়। দেখতে পাচ্ছ কিভাবে কাজ করছে। তা তোমরা যদি ইন্ডিয়ার বাড়িতে বাংলাদেশের বাড়িতে যদি আসো, তোমাদেরও এইভাবেই কাজ করতে হবে। তাই এই যারা কাজ করছে এখানে, এনাদের বাড়ি মালয়েশিয়াতে, সব মালয়েশিয়ার লোকজন কাজ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে কাঁচাঙে সার দিচ্ছে। তা এইভাবে তোমাদেরও মালয়েশিয়াতে এসে বিভিন্ন রকম কাজ আছে, তোমরাও কোথাও সার দিয়া, palm oil ফলের ছোট ছোট ফল গাছের গোড়ায় পড়ে থাকে সেসব কুড়োনো, ঘাস মারা ওষুধ দিয়া। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে দিচ্ছে, খুব সুন্দর একটি কাজ। আর মালয়েশিয়ার কাজবাজও খুব ভালো। ভাই কোথায় যা। আর কত সুন্দর বন্ধুরা লাগছে দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পরিবেশটা। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে কাজ করছে মালয়েশিয়ায়, এই সিস্টেমেই কাজ করতে হয় palm oil বাগানে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে সার ছড়াচ্ছে, সব এই যে কাঁচাং গাছে সার দেওয়া হচ্ছে। তা গাছগুলো পুরো সিম গাছের মতন দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার কাজের সিস্টেম। তো বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়াতে আসো, মালয়েশিয়াতে বহুত রকম কোম্পানি আছে palm oil বাগানে চাষ হয়, এক এক কোম্পানির আলাদা আলাদা নাম আছে। KLK, SD GUTHRIE, IOI company, Felda, FGB, বিভিন্ন রকম কোম্পানি আছে। তা তোমরা নিঃসন্দেহে আসতে পারো। মালয়েশিয়াতে palm oil বাগানের কাজ খুব ভালো কাজ, করতে পারলে পয়সাও ইনকাম করা যায়। তা তোমরা নিঃসন্দেহে আসতে পারো। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।